হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আপনাদের জন্য দারুণ দারুণ পর্দার কালেকশন নিয়ে এসেছি। আজকে কিন্তু ভাইয়ার এখান থেকে দারুণ দারুণ কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিব। তো আমি লোকেশনটা বলে দিই, এটা হলো এলিফ্যান্ট রোড, পূবালী ব্যাংকে যেই ব্রাঞ্চটা আছে তার কিন্তু অপোজিট সাইডেই ভাইয়া বসে। তো আপনারা কিন্তু এখানে আসলেই দেখতে পাবেন। এটা হচ্ছে টিস্যু নেটের উপরে আছে। অনেকে কিন্তু এগুলো কিন্তু অনেক ট্রেন্ডে চলতেছে। এগুলো কত কুচি করে হবে? 5 কুচি করে হবে। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। কত করে প্রাইস থাকবে? 350 টাকা করে প্রাইস থাকবে এগুলো। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক বেশি দাম, এখানে কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এখন কিন্তু সবাই পর্দার মাঝখানে এই পর্দাগুলো দিয়ে থাকে, খুবই ভালো লাগে। প্রাইস থাকবে 350 টাকা করে। ওকে, টিস্যুর মধ্যে অনেক অনেক কালেকশন আছে যেগুলো ভাইয়াকে নক করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে প্রাইস থাকবে 350 টাকা করে, পার পিস 350 টাকা করে থাকবে। ওকে, এগুলো নেটের মধ্যে আছে, 350 টাকা করে থাকবে। ওকে, তা আরো কিছু ফ্যাব্রিকের দেখাই আমরা। এই হচ্ছে আরেকটা নেটের মধ্যে আছে। নেট ফ্যাব্রিকের গুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডে আছে, যার ফলে কিন্তু এগুলো অনেক বেশি চলছে। তো যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে প্রাইস থাকবে 350 টাকা করে।
আর এটা হচ্ছে হলো 450,
এটার প্রাইস হচ্ছে 450 টাকা করে। তো এটা একটাই কালার কিন্তু, এটা কিন্তু নেট না, এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে, 450 টাকা করে থাকবে পার পিস। 450 টাকা, 5 কুচির মধ্যে আসবে এগুলো। এই যে এগুলো আছে, এগুলো কত করে?
এটা 350।
এটা আবার 350 টাকা করে থাকবে।
সাদা নেট আছে, সাদা।
সাদার মধ্যে যদি কেউ নিতে চান বা অফ হোয়াইটের মধ্যে তারা নিতে পারে। এগুলো নেটের মধ্যে আছে, খুবই সুন্দর কিন্তু। ওকে,
এটা
ভাইয়ার এখানে শুধু এগুলোই না, অনেক অনেক রকমের পর্দা আছে যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে দেখতে। ঘরে বিছালে, ঘরে মানে ইয়েতে পর্দা লাগালে কিন্তু অনেক বেশি ভালো লাগবে দেখতে।
এরপরে আছে হলো ভেলভেট,
তারপর ভেলভেটের মধ্যে আছে,
এটা নেট, এটা ভেলভেটের গুলো এই যে কালার
এই যে ভেলভেটের গুলো আর খুলছি না, যা দেখিয়ে দিচ্ছি। ভেলভেটের মধ্যে কালার আছে। এগুলো কত করে?
350।
এগুলো 350 টাকা করে। ভেলভেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন 350 টাকা করে। এগুলো হিউজ হিউজ কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, হোয়াইট আছে, ব্লু আছে। এগুলো কিন্তু অনেকে কন্ট্রাস্ট করে বিছায়, খুবই ভালো লাগবে।
এটা হচ্ছে গার্মেন্টস পর্দা, কাজ করছি, এটা চারটা স্টেপ
ওকে, অনেক বড় কিন্তু পর্দাগুলো,
আর এটা হচ্ছে কালো পর্দা, ব্ল্যাক।
একদম কালোর মধ্যে যারা নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো কত করে?
350।
350 টাকা করে থাকবে।
ভেলভেটের আছে,
আচ্ছা, ভেলভেটের একটা খুলে দেখাচ্ছি ভাইয়া।
সব মিলে এগুলো 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট এগুলো কিন্তু অনেক হিউজ বড়, হিউজ বড়।
5 ফিট 7।
ওকে,
এগুলো অনেকগুলো কালার আছে ভেলভেটের। তারপর এটা হচ্ছে টিয়া কালার,
লেমন টাইপের একটা কালারের মধ্যে আছে,
এটা আরেকটা কালার আছে ব্লু কালার।
ব্লু ব্লু আছে, হোয়াইট আছে। ওকে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু অনেক অনেক পর্দা কালেকশন দেখালাম, আরও অনেক অনেক পর্দা আছে যেগুলো কিন্তু আমি অন্য আরেক ভিডিওতে ইনশাআল্লাহ কোনো আরেকদিন দেখাবো। আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড পূবালী ব্যাংকের বিপরীতে, যে পূবালী ব্যাংকটা দেখতে পাচ্ছেন এর বিপরীতে বা স্টার কাবাব আছে, স্টার কাবাবের ঠিক ভাইয়াকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ভাইয়াকে দেখিয়ে দিচ্ছি, ভাইয়া এখানে থাকেই সবসময়। আর নাম্বারটি হচ্ছে এই নিচে নাম্বারটি, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি যোগাযোগ করে ফেলবেন যার যেটা পছন্দ হবে। এখানে অনেক পর্দা কালেকশন আছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।